আসসালামু আলাইকুম। unimade technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। তো দর্শক, বাংলাদেশ সরকার অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এর আইআরডি আইআরডি অভ্যন্তরীণ সম্পদ অধিদপ্তরের আন্ডারে আপনার জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক একটি নতুন একটি প্রজ্ঞাপন জারি হয়েছে যে আপনার সঞ্চয়পত্রের উপর তারা মানে এই মুনাফার হারটা তারা বৃদ্ধি করেছেন। হয়তো সরকারের বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন প্রকল্পে দেখা যাচ্ছে যে হয়তো ফান্ড ঘাটতির জন্য তারা জনগণের কাছ থেকে ফান্ড কালেকশনের জন্য হয়তো তারা এই অফারটি তারা দিয়েছে। তো সেই অফারটি সম্পর্কে আজকে আলোচনা করব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। কারণ অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডির এর আন্ডারে জাতীয় সঞ্চয় অধিদপ্তর যে তারা মানে প্রজ্ঞাপনটি চালু করছে যে সঞ্চয়পত্রের মুনাফার হার পুনর্নির্ধারণ সংক্রান্ত প্রজ্ঞাপন। মানে সঞ্চয়পত্র আগে যে মুনাফা ছিল তার চেয়ে তারা এই মুনাফার রেটটি তারা বৃদ্ধি করেছে। তো সেই বিষয়ে তাহলে আমরা এখন দেখব। তো এই আইআরডি যে ওয়েবসাইট আছে, জাস্ট গুগলে সার্চ দেবেন আইআরডি, আইআরডিতে সার্চ দিলে আপনি এখানে এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। এই আইআরডির আন্ডারে মানে জাতীয় সঞ্চয় অধিদপ্তর, হ্যাঁ, এটাতে গেলে আপনারা বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো এখানে বলা হচ্ছে যে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সঞ্চয় শাখা W W I R D dot gov dot B D. হ্যাঁ, তো এখানে প্রজ্ঞাপনে বলা হচ্ছে প্রজ্ঞাপনটি এসেছে পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ, হ্যাঁ খ্রিস্টাব্দ। জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিমের জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ সমকালের জন্য বিনিয়োগের শ্রেণী সীমার ভিত্তিতে দুই ধাপে সাড়ে সাত লক্ষ টাকা এর নিচে অথবা সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বে নিম্নরূপে মুনাফার হার পুনর্নির্ধারণ করা হইল। মানে এই ইয়েটা মুনাফাটা মানে যদি সাড়ে সাত লাখ টাকার নিচে হয় তাহলে কেমন হবে, আর সাড়ে সাত লাখ টাকার উপরে হয় তাহলে কেমন হবে সেটাই তারা বলছে। তো এখন জাতীয় সঞ্চয় স্কিমের নাম, এক নম্বর হচ্ছে পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। হ্যাঁ, পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র এর মেয়াদ হচ্ছে প্রথম বছর আনতে কত হবে, দ্বিতীয় বছর আনতে, তৃতীয় বছর আনতে, চতুর্থ বছর আনতে, পঞ্চম বছর আনতে। হ্যাঁ, তাহলে এই মুনাফার হারটা মানে প্রথম বছরে তারা কত দিবে, দ্বিতীয় বছরে কত দিবে, তৃতীয় বছরে কত দিবে, চতুর্থ বছরে কত দিবে এবং পঞ্চম বছরে কত দিবে। হ্যাঁ, দেখা যাচ্ছে পঞ্চম বছরে আপনার এই মুনাফার হারটা মানে বেশি। হ্যাঁ, এটা হচ্ছে প্রথমটা, এই কলাম হচ্ছে সাড়ে সাত লাখ টাকার নিচে আর উপরেরটা হচ্ছে সাড়ে সাত লাখ টাকার উপরে। তারপর দুই নাম্বার হচ্ছে তিন বছর তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, যেটা সাধারণত পুরুষদের জন্য দেওয়া হয় তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। তো এইটাতে এখানে মুনাফার হার দেওয়া আছে। তিন নাম্বার হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র। তো পেনশনার সঞ্চয়পত্র আপনার এখানে যারা মানে সরকারি চাকরিজীবী, যারা মনে করেন অবসর পরে যারা পেনশন অবসর গ্রহণ করে তাদের জন্য এইটা, তা তার এখানে রেটটা দেওয়া আছে। তারপরে হচ্ছে পরিবার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্রের আপনার এখানে রেটটা এখানে দেয়া আছে, হ্যাঁ আপনারা দেখে নেবেন। তারপরে হচ্ছে ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব, হুম এইটাতে কত সেটা দেয়া আছে। অর্থাৎ মানে পরিবার সঞ্চয়পত্র যেটা সেটার কথাই বলিস, তো সেটাতে আপনার হচ্ছে লাখে আর কি আগে আটশো চৌষট্টি টাকা ছিল, সেটা এখন বর্ধিত করার পরে নয়শো সাতাশ টাকা করে লাখে পার মান্থ এইটা বর্তমানে দিচ্ছে আর কি। তাহলে দুই নম্বর কন্ডিশনে লিখেছে মেয়াদ পূর্তির পূর্বে নবায়নের ক্ষেত্রে উপরে উল্লেখিত ছক বর্ণিত বছর ভিত্তিক হারে মুনাফা প্রাপ্য হবে। হুম মেয়াদ পূর্তির পূর্বে মানে মেয়াদ পূরণ হওয়ার আগ পর্যন্ত আর কি, তাহলে প্রতি বছরে কত করে সেটা ছকে দেওয়া আছে। তিন নম্বর হচ্ছে পূর্বের বিনিয়োগের পরিমাণসমূহ ক্রমপুঞ্জীভূত বিনিয়োগে এক বা একাধিক স্কিমে মোট বিনিয়োগের সমষ্টি বিবেচনাপূর্বক উভয় ধাপে সাড়ে সাত লক্ষ টাকা এর নিচে এবং সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগ সীমার ভিত্তিতে ভিত্তিতে প্রযোজ্য হারে মুনাফা প্রাপ্ত হইবে। আচ্ছা, চার নম্বর হচ্ছে জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wage earners development bond, U S dollar premium bond, U S dollar investment bond এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব, এ চারটি স্কিমের মুনাফার হার পূর্বের ন্যায় অপরিবর্তিত থাকবে। অর্থাৎ মানে মানে সবগুলোতেই তারা কিন্তু এই অফারটি প্রযোজ্য না। যেটা প্রযোজ্য হবে না সেটা হচ্ছে জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wage earners development development bond, U S dollar premium bond, U S dollar investment bond এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক ব্যাংক সাধারণ হিসাব, এই চারটির উপর কিন্তু তারা এই অফারটি থাকবে না। এটা আগের মত আগে যেরকম ছিল সেই রকমই থাকবে।
হ্যাঁ, পাঁচ নম্বরে হচ্ছে এ আদেশ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। তো পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের পূর্বে ইস্যুকৃত সকল জাতীয় সঞ্চয় স্কিমের ক্ষেত্রে ইস্যুকালীন মেয়াদে ইস্যুকালীন সময়ের মুনাফার হার প্রযোজ্য হবে। তবে পুনর্বিনিয়োগের ক্ষেত্রে হ্যাঁ পুনর্বিনিয়োগের ক্ষেত্রে পুনর্বিনিয়োগের তারিখের মুনাফার হার প্রযোজ্য হবে। অর্থাৎ যারা আগে আর কি ইনভেস্ট করেছে, আগে সঞ্চয়পত্র কিনেছে, তাদের সেই মুনাফার হারটা তাদের ওই সময় যে রেটটা ছিল সেই অনুযায়ী তারা পাবে এবং তারা এই নূতন এটা মানে এটা প্রযোজ্য হবে না তাদের জন্য। তো যদি সেইটার মেয়াদ শেষ হয়ে আবার যদি পুনরায় এই জানুয়ারি এক তারিখ থেকে ইনভেস্ট করে, তাহলে তারা সেক্ষেত্রে এই নূতন মুনাফার হারটাই তারা পাবে। হুম, সেটাই বলছে। তারপর ছয় নম্বর হচ্ছে এ আদেশ জারি হওয়ার ছয় মাস পর জাতীয় সঞ্চয় স্কিমে বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা হবে। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হইবেন। অর্থাৎ সেই মেয়াদের জন্য তার ইস্যু করা হয়েছিল সেই মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত একই হারে মুনাফা প্রাপ্য হইবেন। অর্থাৎ মনে করেন যে আপনার এই এক পহেলা জানুয়ারির আগে যারা কিনেছে, তা ওই সময় তাদের যে মুনাফার রেট ছিল ওই হারেই তারা পাবে, তাদের জন্য এই অফারটি প্রযোজ্য হবে না, সেটাই বলছে আর কি। তাহলে জনস্বার্থে এই আদেশটি জারি করা হলো। তো সুপ্রিয় দর্শক, তাহলে এইটি ছিল মানে নতুন আপডেট যে সঞ্চয়পত্রের উপর যে সরকার যে মানে রেটটা বৃদ্ধি করেছে সেই বিষয়ে তাহলে আলোচনা করা হলো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হব। এ পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।